আজকে বৃহস্পতিবার আর সকালবেলা এই মনোরম পরিবেশের সঙ্গে ভিডিওটি শুরু করলাম, আর সঙ্গে পাখিদের একটু খাওয়া দিলাম। আর খুব ঠান্ডা পড়েছে, বাইরেটা একদম কুয়াশায় আচ্ছন্ন। তো বন্ধুরা, ভিডিওটি একদম স্কিপ করো না, খুব গুরুত্বপূর্ণ কিছু টিপস তোমাদের জন্য আছে।
গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? তোমাদের সকলকে জানাই আমার আরও একটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। তো সকালে ঘুম থেকে উঠে মোটামুটি কাজ হয়েছে আর আমি পূজা দিয়েছি। তো পূজা দিয়ে এখন হয়েছে চা নাস্তা করব, তারপর বাকি কাজ করব। তো চলো আমি সারাদিন কি করছি না করছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো বৃহস্পতিবারে ছোট বাবুর পরীক্ষা ছিল, তো ওকে সকালে উঠে একটু বই পড়িয়ে নাস্তা করিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো সেই জন্য সকালে স্নান পূজা আর ঘর মোছাটা হয়নি। তো ভাবলাম যে স্নানটা করে পূজাটা দিয়ে দিই। ঘরটার তো ঝাড়ু দিয়ে জল ছিটা দিয়েছি দুয়ারে। তো যেদিন যেরকম থাকে সময় বুঝেই কিন্তু কাজ তো করতেই হবে আগে বা পরে, কিন্তু পড়ালেখাটার যে এটা ওইটা তো আগে, তাই না? তো এখন হয়েছে কেউ নেই, হচ্ছে বড় ছেলে টিউশনে চলে গেছে, আর সমস্ত ঘর দেখতেই পাচ্ছ একদম উলট পালট। তো যেদিন মর্জি হয় সেদিন বিছানা গুছিয়ে রাখে, সব দিন করে না, আর ভালো করে তো করে না, ওই যে কম্বলটা একটু ভাঁজ করে রাখে আর কি। তো ওর তো বেশি ঠান্ডা, সেই জন্য ওকে সব কিছু গরম গরম দিতে হয়, যেমন বালিশের কভার। তো মানে একা যেহেতু ঘুমায় আর এই রুমটার মধ্যে কিন্তু ঠান্ডাটাও বেশি, তো ঘর দোর একদম বিছানাটা ঝেড়ে ঘরটর মুছে নিলে ভালো লাগে আর কি। আর না হলে দেখা যাচ্ছে ঘর মুছলাম আর বিছানা গোছানো হয়নি। তো সব কিছু একদম পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি।
তো ভয়েসের চারপাশেই অনেক শব্দ আওয়াজ হচ্ছে, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। দিনের বেলায় তো একদম ভয়েস দিতেই পারছি না, আর যদি রাত্রি বারোটার পর আমি ভয়েস দিতে যাই দেখা যাচ্ছে তখন ভালো হতো, কিন্তু অত রাত পর্যন্ত তো জেগে থাকা ঠিক নয়, আর আমি থাকিও না, খুব কমই রাত পর্যন্ত জেগে থাকি। মানে খাওয়া দাওয়া সেরে তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করি, যেহেতু তাড়াতাড়ি উঠতে হবে আমাকে, সেই চিন্তাটা মাথায় থাকে আর কি। তো অনেক সময় হয়ে যায় ওলট পালট সব কিছুই, যেমন সব দিন সকালে ওঠা হয় না একদম ভোরে, তেমনই সব দিন কিন্তু তাড়াতাড়ি শুতেও পারি না। তো যাই হোক, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে জীবন চালিয়ে নিতে হবে। গাড়ির চাকা যেভাবে আমরা চালাতে চাইবো সেভাবে কিন্তু চলতে থাকবে। আর সমস্ত ঘর কিন্তু একদম শুকিয়ে গেছে, তো কার্পেটগুলা বিছিয়ে দিচ্ছি। তো ভিডিওটির এ পর্যায়ে এসে যারা এতক্ষণ পর্যন্ত আছো সবাইকে অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। তো সকাল থেকে A to Z সব কিছু কাম কিন্তু আমি এইভাবেই সেরে নিই, আর এগুলা একদম সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে এখন সময় হয়ে গেছে দশটা, এখন ছেলেকে আনতে যাব। তো এটাই দেখাচ্ছিলাম, আমি কিন্তু স্কুলে গিয়েছি, দশটা বেজে গেছিলো ছেলেকে আনার জন্য। তো ওকে নিয়ে এসে এখানে যে তখন তো কোনো কিছু রান্নার প্রিপারেশান করিনি, তো এখন হয়েছে এখানে কাটাকুটি করে নিচ্ছি যা রান্না করব সবজিপাতি। আর ভিডিওটি আমার আজকে এটা আলাদা করে বানানোর ইচ্ছে ছিল, কিন্তু এই টিপস জাতীয় ভিডিওগুলো দেখছি যদি আলাদা করে বানাই একদমই ভিউজ নেই, তো ডেইলি রুটিনের মধ্যেই মিলিয়ে আমি আজকের ভিডিওটি বানিয়েছি। তো কারোর হলে একটু হলেও উপকারে আসবে, তো সবাই তো সব কিছু আর জানে না বা আমরা করি না, আর কোনো কিছু ভালো ভালো অভ্যাস যদি আমরা দেখা যাচ্ছে করি, এটা ভালো অভ্যাসে পরিণত হয়, আর আমাদের কাজ করার যে এটা অনেক সহজ হয়।
তো প্রথম টিপস হলো, প্রতিদিন আমরা যা সবজিপাতি রান্না করব সেটা যদি আগে থেকেই ভেবেচিন্তে রাখি তাহলে কিন্তু আমাদের বারবার ফ্রিজটা খুলতে হবে না। যেমন মশলাপাতি থাকে ফ্রিজের মধ্যে, পেস্ট করা অনেক কিছুই থাকে, তো সেটা যদি আমরা বারবার খুলি তাহলে ইলেকট্রিক বিল বেশি আসে, আর সেটা যদি একটু কম ইউজ করি তাহলে অনেকটাই সাশ্রয় হবে। তার মধ্যে দ্বিতীয় টিপস, সবজিপাতি রান্না করার পর আমরা ফ্রিজে রেখে দিই, তো সে জিনিসটা খাওয়ার যদি এক ঘন্টা বা আধ ঘন্টা আগে সেটা আমরা বাইরে রেখে দিই, নর্মাল হয়ে যাবে আর সেটা গরম হতেও বেশি সময় লাগবে না। তারপর এখানে আমরা রান্না করার সময় এই যে তৃতীয় টিপস, এটা খুন্তি বা হাতা এখানে ওখানে রেখে দিই, তো তেল ছিটকের দাগ পড়ে আর দেখতেও বাজে লাগে, তো সেটা কিন্তু পরিষ্কার করতেও কিন্তু সময়টা কিন্তু কম নেয় না। তো সেখানে আমরা যদি একটা প্লেট বা ট্রে ইউজ করি বারবার খুন্তি রাখার জন্য, সেই জিনিসটাও কিন্তু একটা ভালো অভ্যাস আর দেখতেও ভালো লাগে। তো এখানে হয়েছে হাঁসের ডিম রান্না করছি আলু দিয়ে। এটা কোনো recipe বা টিপস শেয়ার করছি না, আসলে শীতকালে না হাঁসের ডিম এভাবে খেতে আমার ভীষণ ভালো লাগে, তো কার কার ভালো লাগে অবশ্যই বলো। তারপর চতুর্থ নাম্বার টিপসে চলে এলাম। এরকম বাস্কেট বা ঝুড়ি আমাদের সকলের ঘরে কম বেশি থাকে, তো এগুলা ইউজ করার আগে আমরা যদি এরকম পেপার কেটে বিছিয়ে দিই, প্লাস্টিক কোনো পেপার বা পলি ব্যাগ থাকে ওইগুলা, তাহলে কিন্তু যা কিছু রাখবো এর উপরেই পড়বে, তো এটা কিন্তু আমরা আবার ধুয়ে আবার ইউজ করতে পারবো। ছোট ছোট জিনিস আমরা যদি সব সময় অভ্যাস করি সেটা ভালো অভ্যাসে পরিণত হয়, আর নিজেকে কিন্তু এক সময় ক্রেডিট দেবে যে না, এই কাজটা আমি এত সুন্দর করে করছি। তারপর আরেক ব্যক্তিকে যদি আমরা দেখি মনে হবে না আরেকটু ভালো করে করার, কিন্তু আমাদের মনে মানে আরও ইচ্ছা শক্তিটা জাগে। তো ছোট ছোট জিনিস এভাবেই তোমাদের সাথে শেয়ার করি। তো এরকম চাট মশলা, সাম্বার মশলা বা অনেক মশলাই থাকে, আমরা বের করে বাইরে রেখে দিই। এগুলো যদি ফ্রিজের মধ্যে রাখি তাহলে কিন্তু অনেক সময় ধরে ভালো থাকে। যেমন বাদাম, চীনা বাদাম বা বেসন, এগুলো কিন্তু আমরা সব সময় কিনি না, তো যখনই আনি একটু বেশি করেই আনি, তো সেগুলো যদি ফ্রিজের মধ্যে রাখা হয় অনেক দিন পর্যন্ত ভালো থাকে।
তো উপরে যে র্যাকটা ছিল এটাকে এখানে রেখে দিয়েছি। তো এখানে রাখার ফলে কি হবে, তেল ছিটকেটা কম পড়বে আর কি। তো তারপর বসে গেছি দুপুরের খাবার খেতে, গরম গরম ধোয়া ওটা ভাত, আর এখানে কালকের ট্যাংরা মাছের সবজি ছিল আর ভাজা, আর ডাল তো আছেই, আর ডিমের ঝোলটা দিয়ে হচ্ছে দুপুরের লাঞ্চটা সেরে নিচ্ছি। তো তারপরে যে টিপসটা ফলো করি সেটা হয়েছে, আমি সবসময় বাসন ধোয়ার পরে যে সিঙ্ক এরিয়াটা সবসময় মেজে পরিষ্কার করে নিই। তো যতবার আমরা বাসন মানে ধোয়া করব, ধোয়াধুয়ির কাজটা করব, তখন যদি সিঙ্ক এরিয়াটা পরিষ্কার করে রাখি দেখতেও ভালো লাগে আর সবসময় হাইজিন থাকে। তো এসব ছোট ছোট জিনিস প্রতিদিন কাজ করার পরে একটু করে রাখলে কাজের চাপও বাড়ে না, আর ঘর দোয়ার একদম পরিপাটি ক্লিন থাকে। তো তারপরে হয়েছে এখন খাওয়ার পরেই মানে ঘরটা ভালো করে মুছে নেব। তো সব সময় হয় কি মপ দিয়ে মুছলে কিন্তু এতটা কোনা কানা পরিষ্কার হয় না, তো মাঝে মাঝেই মানে বসে পরিষ্কার করি, মুছে নিই। যেমন রান্নাঘর সাথে সবগুলো রুমে সপ্তাহে একদিন, অন্য রুমগুলি আমি এরকম বসে বসে মুছে নিই। তো খাওয়া দাওয়ার পরে কিন্তু রান্নাঘরটা মুছে নিয়েছিলাম। তো এখানে এসেছি রেলিংটা মুছে নিলাম। রেলিংটা অনেক দিন ধরে মোছা হয়নি, তো ভাবলাম যে একটু মুছে নিই। আর সব সময় তো মোছা হয় না, পনেরো বিশ দিন পর পরই মোছা হয়। তো সব কাজ তো আর প্রতিদিন করা যায়ও না, সম্ভবও না। তো কিছু কিছু কাজ এভাবেই পনেরো দিন কুড়ি দিন পরেই করতে হয়। আর নিচে সাথে ওই যে লোহার যেই গেটটা সেটাও কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর এখন দেখতে পাচ্ছ এখন কিন্তু একটা দশ বাজে। আর এখন আমার মানে মোটামুটি সমস্ত কাজ শেষ, এখন এই সময়টা হয়েছে নিজেকে দেব। আর এসেই একটু এই যে ক্রিম মেখে নিলাম হাতে পায়ে, না হলে তো আঙুল হাত পা ফেটে যায় সারাক্ষণ জল ঘাটার পর। তো যাই হোক, এই সময়টা নিজের জন্যই। এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।